যখন আমাদের সবচেয়ে খারাপ সময় যায় তখন আমাদের পাশে কারা ছিল। একজন ব্যক্তির কথা আপনাদের সকলকে আজকে বলবো যে আমাদের সবচেয়ে কষ্টের সময় আমাদেরকে অনেক সাহস দিয়েছে, আমার পাশে দাঁড়িয়েছিল, ওই জন্য হয়তো আজকে আমরা আপনাদের সামনে এভাবে কথা বলতে পারছি। ওটা হচ্ছে গিয়ে আমার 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 নেত্রী বেগম খালেদা জিয়া। ছোট একটা ঘটনা আপনাদেরকে বলবো। যেদিন আব্বাকে হত্যা করা হয়, আমরা তো পাগলের মতো ছুটাছুটি করছিলাম, এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছিলাম। আমাদের সবার মনের মধ্যে আমরা জানতাম যে ঘটনা আজকে খুব খারাপ হবে, আজকে হয়তো আব্বার শেষ দিন। তাও চেষ্টা করে তো যেতে হবে, পরিবার যেহেতু আমরা একজনের বাড়িতে যাচ্ছি আরেকজনের বাড়িতে যাচ্ছি, জিজ্ঞেস করছিলাম যে কি করা যেতে পারে, কোনো রাস্তা আছে নাকি না আব্বাকে বাঁচানোর। আমরা আমার ঠিক মনে পড়ছে না কার বাড়িতে যাচ্ছিলাম, তবে হঠাৎ করে আমার ফোন বাজলো, আমি গাড়িতে ছিলাম, জেলের থেকে ফোন এসেছিল। আমাকে ফোন করে বলা হলো যে আপনারা যত জলদি পারেন আপনারা চলে আসেন, আপনাদের সাক্ষাতের সময় ঠিক কর নির্ধারণ করা হয়েছে। আমি হাত পা একদম ঠান্ডা হয়ে গেল। জানতাম যেটাই আমাদের শেষবার আব্বার সাথে দেখা। আমি ঘুরে আম্মাকে বললাম যে আম্মা, ফোন এসছে, আমাদের এখন যেতে হবে, নাজিমুদ্দিন রোড যেতে হবে, আব্বার সাথে দেখা করতে যেতে হবে। একদম চুপ, গাড়ির মধ্যে কোনো আওয়াজ নেই। আম্মা খালি বলল যে ম্যাডামের ওখানে গিয়ে আমরা বলে আসি তাহলে। গাড়ি নিয়ে আমরা রওনা হয়ে গেলাম ম্যাডামের বাড়িতে। আমার ম্যাডামকে গিয়ে বললাম যে আমাদেরকে ডাকা হয়েছে, আমাদের এখন যেতে হবে। জানি না কেন গিয়েছিলাম ম্যাডামের কাছে, হয়তো ওনাকে পরিবারের একজন সদস্য, আমাদের আমাদের মুরব্বী হিসেবে ওনাকে দেখতাম, এখনো দেখি। ওই জন্য ওনাকে জাস্ট ইনফর্ম করাটা আমাদের জন্য জরুরি ছিল। আমি মনে হয় কোনো সময় আমার নেত্রীকে এভাবে এরকম কোনো সময় দেখিনি। উনি খালি আমাদের দিকে তাকিয়ে চোখ দিয়ে পানি পড়ছে, আমাদেরকে বললে তাহলে আপনারা যান, আমি আর কি বলবো আপনাদেরকে। মানে দেখে মনে হলো যে উনি উনিও ভেঙে পড়েছে। আমাদেরকে সালাম দিয়ে আমি আমরা রওনা হয়ে গেলাম আব্বার সাথে দেখা করতে। বাইরে আমরা এখন যা দেখি টিভি পর্দা, টিভিতে আপনারা দেখেছেন, বাইরে তো এই আওয়ামী লীগের গুন্ডা পান্ডা যারা যারা ছিল সবাই তো উল্লাস করছে, একজনকে মেরে ফেলা হবে ওটা নিয়ে তারা উল্লাস করছে। আমার পুরো পরিবার সবাই একসাথে দাঁড়ালাম, সব ফ্যামিলি মেম্বাররা একসাথে হলো।
যেভাবে করে আমাদেরকে ভিতরে নিয়ে যাওয়া হলো, আমরা আব্বার সাথে দেখা করতে গেলাম যখন, আমি প্রথম গিয়েই আমি প্রথম ঢুকলাম, ঢুকে গিয়ে দেখলাম যে আব্বা ঘুমাচ্ছে। আমি ডেকে তাকে জাগালাম, তার সাথে তাকে বললাম যে আমরা দেখা করতে এসেছি। আব্বা তখনই বুঝে ফেললো যে আজকেই হবে। উনি আমাদের সবার সাথে কথা বলে খালি জেলার সাহেবকে একবার ডেকে তাকে বললো যে তুমি আমাকে তো একবার বলতে পারতা যে আমাকে আজকে হত্যা করা হবে, এটা তুমি আজকে আমাকে একটু বলতে পারতা, আমারও তো প্রিপারেশনের কিছু বিষয় আছে। তখন আমরা বুঝতে পারলাম যে আব্বা কিন্তু জানতো না, আব্বাকে কোনো ইনফরমেশন দেওয়া হয়নি। এই জিনিসটাও কিন্তু এক ধরনের মেন্টাল টর্চার, আপনাকে হঠাৎ করে বলবে যে না আপনার সময় হয়ে গেছে, চলেন আপনাকে এখন নিয়ে যাব। এই জিনিসগুলো কিন্তু আমার এখনো বিশ্বাস হয় না যে এভাবে করে মানে অত্যাচার যেটা করা হচ্ছিল। দেখা করলাম আব্বার সাথে, কথা বললাম, আব্বা আমাদেরকে সাহস দিচ্ছিল, আমরা আব্বাকে কি সাহস দিব, উনি আমাদেরকে সাহস দিচ্ছিল। আমাদের সবার সাথে কথা বললো, আমাকে আদর করে দিল, আমার আম্মাকে জড়িয়ে ধরলো, জড়িয়ে ধরে বললো যে ঠিক আছে দোয়া করো। প্রথমবারের মতো আমি এটা আমার আমি কোনো সময় ভুলতে পারবো না, আমার মা আমার বাবার কানে খালি একটা জিনিসই বললো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমি আল্লাহর জিনিসকে আল্লাহর কাছে ফেরত দিয়ে দিচ্ছি। একটা জীবিত মানুষকে এই জিনিসটা বলা কতটা কঠিন এটা হয়তো আপনার কোনো সময় বুঝতে পারবেন না, এটা আমাদেরও এখনো বিশ্বাস করতে অনেক কষ্ট হয়। এভাবে করে বিদায় দিলাম আব্বাকে। বাইরে যখন চলে আসলাম, আসলে এই সিচুয়েশনের মধ্যে আপনি কিন্তু কিছু ফিলই করতে পারেন না, মনে হচ্ছে যে আপনি হাঁটছেন, আপনি কথা বলছেন, কিন্তু কি হচ্ছে আপনার সাথে আপনি কিছুই জানেন না। আমরা বিদায় দেওয়ার পরপরই কিন্তু আমরা, আমাকে আব্বা শেষ শেষে একটা কথা বলেছিল যে উনি চেয়েছিল যে ওনার দাফনটা যেন রাঙ্গুনিয়াতে হয়। উনি অনেক বছর আগে যখন রাঙ্গুনিয়াতে প্রথম উনি ইলেকশন করতে যান, তখন উনি ওয়াদা করেছিল যে যেটাই হোক না কেন আমার বাড়ি রাউজান হতে পারে, কিন্তু আমার দাফন রাঙ্গুনিয়ার মাটিতে হবে। তো ওই ওয়াদাটা উনি পূরণ করতে চেষ্টা করেছিল, আমাকে বলেছিল যে ওনাকে যেন রাঙ্গুনিয়াতে নিয়ে যাওয়া হয়। বাইরে এসে আমি জেলে সাহেবকে ইনফর্ম করলাম যে ওনার শেষ ইচ্ছা যে ওনাকে যেন রাঙ্গুনিয়াতে নিয়ে যাওয়া হয়। জেলে সাহেব আমাকে খালি একটা জিনিসই বললো যে না, আমাদের কাছে প্রধানমন্ত্রীর ইনস্ট্রাকশন আছে, শেখ হাসিনার ইনস্ট্রাকশন আছে যে তাকে যেন রাউজানে নিয়ে যাওয়া হয়। ওনার শেষ ইচ্ছাটাও পূরণ করতে পারলাম না আমরা। আমরা তো আর না, এটা শেখ হাসিনা পূরণ করতে দিল না। এটাই বোধহয় ওনার একটা শেষ।